Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to Mou.
কোন দিক থেকে কাটবো বল?
Happy birthday to you.
তো গতকাল থেকে আমার বার্থডে সেলিব্রেশন শুরু হয়ে গেছে, বাট এখন ঝিনুকের পরীক্ষা, ঝিনুকের লাঞ্চ বক্স রেডি করে দিচ্ছি, যেই ভিডিওটা অলরেডি তোমরা দেখে নিয়েছো। তো গতকাল এসছিল আমার শ্বশুরবাড়ি থেকে আমার মেজো যা, তো ওরা কত সুন্দর সুন্দর সাজিয়ে মিষ্টি নিয়ে এসছে। ওর মেয়ে পাশ করেছে এবার হাই সেকেন্ডারি, তো সেই জন্য মিষ্টি টিষ্টি নিয়ে এসে সেখান থেকে একটু সন্দেশ দিয়ে দিচ্ছি ঝিনুকের টিফিনে। তো ঝিনুককে রেডি করে রওনা করে দিই, তারপর বার্থডে ভ্লগে মানে আসবো। ঝিনুকের টিফিন আমি রেডি করে দিয়েছি, সৌভিকের দায়িত্ব হচ্ছে সেটাকে ব্যাগে গুছিয়ে পুড়ে দেওয়া। তো বাড়ির কাজকর্ম অলরেডি শুরু হয়ে গেছে। আর দেখো রথের মতো দেখতে লাগছে আমার ডাইনিং টেবিলের ওপরটা, মানে একটার ওপর একটা চাপানো। তো কাজকর্ম চলছে, মানে এরপর ও আমাদের যে মেয়েটি কাজ করে ও কাজ করে বেরিয়ে যাবে, তারপর শুরু হয়ে যাবে আমার কাজ। তো বার্থডের দিন এভাবেই সেলিব্রেট করব আমি আজকে টোটালটাই বাড়িতে থেকে, কারণ বেরোচ্ছি না যেহেতু ঝিনুকের এক্সাম। আর এখন একদম তোমরাও বলে দিয়েছো প্রায়োরিটি শুধুমাত্র ঝিনুক। আমি একটু বাজারে বেরোবো, তো বাজার দোকান সেরে আবার তোমাদের কাছে আসছি। গুড মর্নিং, তোমাদের সবাইকে welcome আজকের ভিডিওতে। এই যে সবজি টবজি নিয়ে আমি মৌ আজকে চলে এসেছি একদম আমার কর্মস্থান থেকে। ভিডিওটা আজকের আমি শুরু করছি, কারণ আজকে হচ্ছে আমার বার্থডে স্পেশাল ব্লগ। তো কালকে রাত্রে কেক টেক কাটা হয়েছে ছোটোর ওপরেই, কারণ ঝিনুকের যেহেতু এক্সাম চলছে এই কদিন ধরে, তো সেই জন্য স্পেশাল বাইরে গিয়ে কিছু কড়াকড়ির ব্যাপার নেই। এই কুর্তিটা কিনে নিয়ে এসেছি, এই কুর্তিটা সঙ্গে একটা লেগিংসও আছে, দূরে গেলে দেখতে পাবে, না গেলে দেখতে পাবে না। এই যে লেগিংস। তো এই কুর্তি লেগিংস পরে স্নান পুজো সেরে রান্নাঘরে ঢুকে গেছি। আর আজকে আমার স্পেশাল মেনু কি হতে পারে সেটা তোমাদের আইডিয়া এতদিনে হয়ে গেছে। তো আজকে সেটাই রান্না করছি। আজকে আমার বর মেয়ে দুজনেই উদারভাবে বলে দিয়েছে আজকে তুমি খাও, নো রেস্ট্রিকশন। আজকের জন্য একদম বোর্ড টানিয়ে দেওয়া হয়েছে আমার বাড়িতে, তো সেই জন্য একদম মন প্রাণ খুলে নিয়ে চলে এসেছি। করব হচ্ছে একটু বাসন্তী পোলাও চিংড়ি মাছ দিয়ে, মানে চিংড়ির যে পোলাওটা, আর সেই চিংড়ির পোলাও দিয়ে মাটনের কষা বলো, মাটন কারি বলো, কারি বলাটাই বেটার, ওটা একটা করে নেবো ব্যাস, আর স্যালাড। এই হচ্ছে আজকের মেনু। তো গোছগাছ শুরু করি চলো। তার আগে একটা জিনিস দেখাবো। আজকে স্পেশালি আমার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আমি অনেক দিন ধরে জিনিসটা ভেবে রেখেছিলাম যে আজকের দিনে শেয়ার করব, কিন্তু বিধি বাম ভগবান আজকের দিনের জন্য হয়তো চাইলেন না যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে আজকে পার্টিকুলার, তো সেই জন্য হলো না। তো ঠিক আছে চলো, বেটার লাক নেক্সট টাইম হবে। সেটা কি সেটা তোমাদের আমি পরে নিশ্চয়ই জানাবো। আর রান্নাবান্নাটা শুরু করে নিই, বক বক করতে থাকলে বেলা হয়ে যাবে, এমনিতেই 12:30 বাজে।
সকাল থেকেই আমাদের এখানে অসাধারণ ওয়েদার, মানে গতকাল রাত 2টো থেকে বৃষ্টি শুরু হয়েছে, টানা কন্টিনিউ বৃষ্টি হয়ে গেল। বাজারে যখন গেছি তখনও কিন্তু বৃষ্টি ভালোই ছিল। তো যাই হোক, বাজার দোকান পেয়েছি আর আমার জিনিসটা বসিয়ে দিয়েছি একদম প্রেশার কুকারে। একটু জাস্ট দুটো একটু সিটি মারিয়ে নেবো, কারণ আজকে যে আমি পিসগুলো করে এনেছি সেগুলো মোটামুটি বেশ স্ট্যান্ডার্ড এবং বেশ বড় বড় পিস, কারণ প্রেশারে দিলে ছোট পিস হলে না একটুখানি যদি গলে ফলে যায় তখন খাওয়াটা মাটি হবে, কিন্তু দুটো সিটি যদি মারিয়ে নিই তাহলে কি হয়, গলেও না, আবার খুব সুন্দর টেন্ডার থাকে মাটনটা। তো চলো রান্নাবান্না সারি, একটু সর্দি সর্দিও লেগেছে কারণ আজকে একটু বৃষ্টিতে ভিজতে হয়েছে।
এখন বসিয়ে দিচ্ছি প্রন পোলাও। দেখো কত ভালো মেয়ে আমি, তোমরা সৌভিককে একটু বলো, কোনো অভিযোগ নেই আমার, আমি মহা খুশি বরঞ্চ। একটু মাটন পাগলের মতো যদি কাউকে ডাইহার্ট ভালোবাসি মাটন, এ ভালোবাসা একদম সঙ্গে যাবে, এ ভালোবাসার মানে কোনো বিকল্প নেই যাকে বলে। চিংড়িটা ভালো খুব যে বাসি তা না, তবে আবার খারাপও বাসি না। আমি সর্বভুক। ও তোমাদের চিংড়ির সাইজটা দেখাই, এই দেখো মোটামুটি গলদাগুলো এরম সাইজের, একটাই করছি আজকে আমার জন্য। আর প্রন পোলাও জন্য আগে মানে কিছুই না, বাসন্তী পোলাওটাই এখানে একটু চিংড়ি মাছ দিয়ে করব, যেটা আর কি প্রন পোলাও।
চিংড়িটাকে একটু ভালো করে ভেজে নেবো। আঁচ একদম কমিয়ে দিয়েছি, আঁচ কমিয়ে দিয়েছি। এইবার দেখাই, এখানে আছে কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ, বিনস, শুকনো লঙ্কা কুচি, এগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেবো।
তো চটপট একবার বাসন্তী পোলাওয়ের সঙ্গে এই যে প্রন দিয়ে যে পোলাওটা, প্রন পোলাওটা একবার তোমাদের মুখে বলে দিই। সাদা তেল দিয়েছিলাম, সাদা তেলের মধ্যে জাস্ট সমস্ত কিছু ভালো করে ভেজে নিলাম। চিংড়ি মাছের সঙ্গে আমি যে কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা এগুলো রেখেছিলাম। আর ফোড়নে দিয়ে দেবো একটু তেজপাতা, যেটা আগে দিতে ভুলে গেছিলাম। তো তেজপাতা আর গরম মশলা নর্মালি যেটা হয় আর কি, লবঙ্গ, এলাচ, দারচিনি, এই সিম্পল গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে এই সবগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যেই আমি দিয়ে দেবো ধুয়ে শুকিয়ে রাখা গোবিন্দভোগ চাল, আর তার মধ্যে সামান্য একটু হলুদ, নুন আর চিনি দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে, ঘি তো অবশ্যই দিতে হবে। ঘি আর গরম মশলা একদম রান্নার শেষে নামাবার আগে আমি দিয়ে দেবো। তো এটা রাফলি একটু মুখে তোমাদের সঙ্গে বলে শেয়ার করে দিলাম রেসিপিটা। আর বড় চিংড়ি মাছটা অবশ্যই তুলে নেবো, পুরো চাল ফালগুলো যখন মেশাবো তখন কিন্তু বড় চিংড়ি মাছটা থাকবে না, তার কারণ মাছটা যদি ভেঙে যায় মানে শোটা নষ্ট হয়ে যাবে, দেখার যে দেখতে যে ভালো লাগাটা। ঘিটাও পুরো জাম হয়ে গেছে, একদিন একটু বৃষ্টি হয়েছে ঠান্ডা হয়ে গেছে, ঘি জমে গেছে। যাই হোক, ঘিটি দিয়ে এই পোলাওটা নামাই, তারপর আবার আসছি তোমাদের কাছে, কারণ এখন কন্টিনিউ রান্নার মধ্যেই আছি। আর আজকে সারাদিন যা বৃষ্টি হয়েছে এবং আগামীকাল আমাদের যে কাজের মেয়েটি সেও তারও ছুটি নিয়েছে সে, তো সেই জন্য রান্নাবান্না বেশি এক্সট্রা আইটেম করে নিজের ঝামেলা বাড়াচ্ছি না, যতটুকু নিজে সামলাতে পারবো ততটুকুই করছি। তো একদিকে আমি পোলাওটা চাপিয়ে দিয়েছি, তো ওটা হচ্ছে, আর ইনিশিয়াল মাটনের প্রিপারেশানটা রেডি করে নিই। আর আলাদা করে মাটনের প্রিপারেশান শো করাচ্ছি না, অনেকবারই দেখিয়েছি, একেবারে কিছুটা করে নিই তারপর দেখাচ্ছি।
এখানে হচ্ছে মাটন, এই যে আলু দিয়ে একদম দুর্দান্ত। নিজেই বলছি, নিজেই রাঁধছি, নিজেই বলছি, অবস্থা বোঝো আমার। এই মাটনটা হয়ে যাক। আর এখানে চিংড়ির পোলাও একদম রেডি, সুবাসিত গন্ধ বেরোচ্ছে। আমি কালারটা একটু হালকা ইউজ করেছি, খুব বেশি দিইনি।
আমার Birthday, আমার বরকে দেখা কি সুন্দর
Birthday girl.
এই
রান্না বান্না করে আমার জন্য।
Birthday girl.
ইস।
এত করে বললাম যে চলো ফাইভ স্টারে যাই, ফাইভ স্টারে তোমাকে খাওয়াবো আজকে।
এগুলো বাজে কথা বলছে টোটালি, অন ক্যামেরা এগুলো একদম ফালতু কথা বলছে।
গেল না, গেল না, গেল না। জেদ আমার কি আছে, আমার পয়সা বেঁচে গেল।
দাও বাবু, 6 মাস বাদে মুখে দেবো।
গ্রহণ গ্রহণ করো।
Thank you. চলো নিজের হ্যাঁ, আহ
এই হলো মাটন, আর এই হলো তোমার প্রাণ পোলাও।
প্রাণ পোলাওই বটে। আমি কতদিন বাদে খাচ্ছি বলতো। তারা নিজেই নিজের রান্না খেয়ে একটু রিভিউ দিই। দূরে যা। ও একটু এরকম মাটন ছিঁড়ে একটু আলু লাগবে, আলু। ব্যাস, এই হচ্ছে একটা চিংড়ি মাটন, ব্যাস ফার্স্ট বাইট। চলো, happy birthday, happy birthday to me.
Happy birthday to you.
এটাই হচ্ছে আমার সেলিব্রেশন বার্থডে এবছরে। বলো মাটনটা খেয়ে বলো। পিঙ্ক কালারটা এই
হেভি, যেমন মাটন কোয়ালিটি সেরকম রান্না, সবে মিলে দারুণ।
এবং এই কারণে না আমি মানে বিশ্বাস করবে না, আরসালানে খেয়েছিলাম মাটন, কোথাও গিয়ে কোনো রেস্টুরেন্টে বা কোনো প্রিপারেশন খেয়ে আমার মাটনে পোষায় না একদম, কারণ কোয়ালিটি, মাটনের কোয়ালিটিটা তো একটা ভীষণ ভ্যারি করে না।
পোলাও, পোলাও যেটা হচ্ছে মিষ্টিও একদম ঠিকঠাক, এর থেকে বেশি মিষ্টি হলে খাওয়া যায় না।
না বেশি দিন না,
ভালো হচ্ছে সত্যি, রান্নাটা ভালো করেছে। নিজের বউ বলে বলছি না, আজকে রান্নাটা ঠিকই আছে।
বউ বলে বলছি না, বলো। এই হয়ে গেল বার্থডে সেলিব্রেশন। চলো এতক্ষণ বাদে মনে পড়লো, সকালবেলা বলতেই ভুলে গেছি। সব বড়দেরকে আমার প্রণাম জানাচ্ছি, সবাই আমাকে আশীর্বাদ করো বড়রা, ছোটদেরকে আমার ভালোবাসা জানালাম। তোমরাও আমাকে বার্থডে উইশের জন্য ভালোবাসা পাঠাও, ঠিক আছে? এখন আর বেশি বক বক করছি না, খেয়ে দিয়ে উঠে।
কারণ সামনে মাটন।
হ্যাঁ সামনে মাটন, ভাই অনেকদিন পরে মাটন, আর নিজের রান্না মাটন বলে বলছি না। কোয়ালিটি একবার কোয়ালিটিটা জাস্ট চেক চেক, দাবড়া দাবড়া পিস আর পিঙ্কিশ মাটন, ভেতরটা জাস্ট দেখো। ও মাটনওয়ালা আজকে আমার জন্য বসেছিল একদম জিনিস নিয়ে। লাঞ্চটা এনজয় করি। বার্থডে ব্লগে আর কিছু দেখাবার মতো তোমাদের সাথে শেয়ার করার মতো কিছুই নেই। তো চলো খাওয়া দাওয়া সেরে তারপর ভিডিওটা শেষ করছি। তো বার্থডে ব্লগ এখানেই শেষ। আর আমাদের বার্থডের কোনো প্রোগ্রাম আছে কিছু?
হুম।
আর তো কিছু নেই। বিকেলবেলা থেকে তো আবার যে কাজ সেই কাজ, দু জায়গায় মেয়ের টিউশন।
হুম। মাটন খেয়ে আমার এত ঘুম পাচ্ছে আর খেতে থাকতে পারছি না।
হ্যাঁ তুমি এমনি মাটন না খেলেও
দারুণ প্রিপারেশন হয়েছে, দারুণ দারুণ প্রিপারেশন হয়েছে।
ক্লান্তিতে জেগে থাকতে পারো না। না পোলাওয়ের সঙ্গে মাটনটা ঠিকঠাক ছিল।
পোলাওটাও ভালো হয়েছে, চিংড়িগুলোও ভালো পেয়েছি।
হ্যাঁ চিংড়িগুলো আজকে বাজার যেন আমার জন্যই বসেছিল, একদম রাজার মতো গিয়ে বাজার করে নিয়ে চলে এসেছি। আর সব থেকে ভালো বাজার করা আমার কখন হয় জানো তো, যখন এই লোকটার সঙ্গে থাকে না আমার, কারণ এ থাকলে পরে বহুত উৎপাত করে। মানে এমনি দিনে মানে মঙ্গলবারটা থাকলে কোনো ঝামেলা করে না, মঙ্গলবারটা যদি সব বাজার তো একসাথে করা সম্ভব হয় না, কিন্তু আজকে শান্তিপূর্ণভাবে বাজারটা করেছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। নেক্সট আবার রোজকার ব্লগ রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে রেসিপিটা মাঝে মাঝে খচখচ করছে, দিতে পারলাম না, ঠিক আছে নেক্সট কোনো দিন হবে। আবার একটা মাটন এনে দেবে তো, মাটনের একটা রেসিপি শেয়ার করতে হবে।
মাস দুয়েক বাদে।
হয়ে গেল, ঠিক আছে, মাস দুয়েক বাদে ওই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, মনে করিয়ে দিলাম।
তার কারণ হচ্ছে মেয়ের জন্মদিনে মাটন হবে না, সুতরাং অগস্ট মাস গেল, অগস্ট মাস যাওয়া মানে আবার সেপ্টেম্বর, সেপ্টেম্বরে আবার আনা যাবে, অসুবিধা নেই।
না ওর তো মাটনের
অবশ্য সে সময় তুমি আবার তো মেয়ের সময় তো আবার এ খাবে, ইলিশ মাছ খাবে।
ঠিক আছে। মেয়ের হচ্ছে ইলিশ, মেয়ের সময় ইলিশ হবে। তো চলো ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বড়দের সবাইকে প্রণাম জানালাম। অনেকে উইশ করছো ফেসবুকে, সবাই উইশ করছো, সবাইকে thanks. সবাই ফোন করে করে উইশ করছে। একটু আগে ভাইরাস ফোন করেছিল, তার আগে দেবাঞ্জন ফোন করেছিল, করছে আমার বন্ধু লাভলি ফোন করেছে, সবাইকে মেনি মেনি thanks. আজকে ফেসবুকেও সবাই উইশ করছো, সবাইকে মেনি মেনি thanks জানিয়ে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।
টাটা।